তুমি কি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর? মানে ইউটিউবে কি তুমি শর্ট ভিডিও আপলোড করে থাকো? যদি তুমি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো তাহলে আজকের এই আপডেটটা শুধুমাত্র তোমার জন্য। যারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে থাকে তাদের জন্য কিন্তু ইউটিউব দারুণ একটা খুশির খবর নিয়ে আসছে। আজকের এই আপডেটটা প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরকে তাদের চ্যানেল গ্রো করবার জন্য অনেক অনেক কাজে লাগবে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো বন্ধুরা, তুমি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো বা তোমার চ্যানেলে যদি এই ধরনের একটা নোটিফিকেশন এসে থাকে তাহলে আজকে আনন্দে নাচতে শুরু করবে, কারণ এই যে আপডেটটা এটা প্রত্যেকটা শর্ট চ্যানেলকে গ্রো করতে অনেক অনেক কাজে লাগবে। বিশেষ করে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার নতুন ইউটিউবে কাজ করা শুরু করেছে, যাদের শর্ট ভিডিওতে একদমই কম ভিউজ আসে, তো তাদের এবার কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে শুরু করবে। কেন বা কিসের জন্য? আজকের এই আপডেটের ফলে ছোট চ্যানেলগুলো কিভাবে তাদের চ্যানেলটাকে গ্রো করবে, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ডিটেলসে বোঝাবার চেষ্টা করব যে কিভাবে ইউটিউব তোমাদের চ্যানেলগুলোকে গ্রো করবে এবং কোন কোন স্টেপগুলোই বা তোমাদেরকে ফলো করে ইউটিউবে কাজ করতে হবে। তো বন্ধুরা, যদি তোমাদের চ্যানেলে এই ধরনের একটা নোটিফিকেশান এসে থাকে তো এইখানটায় কি লেখা রয়েছে, update on how we count shorts review, ঠিক আছে। তার পাশে কি লেখা রয়েছে দেখো, views now count how many times a short starts to play or reply. মানে তোমার যে শর্ট ভিডিওগুলো, সেই শর্ট ভিডিওগুলোকে কিন্তু এবার থেকে অন্যভাবে কাউন্ট করবে ইউটিউব। তো কিভাবে কাউন্ট করবে? সো বন্ধুরা, এই যে আপডেটটা যদি আমি তোমাদেরকে ডিটেলসে বোঝাবার চেষ্টা করি তাহলে আমি এইখানটা কি করব, এই যে নোটিফিকেশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে ইউটিউব কি করবে, অটোমেটিক্যালি গুগল মানে ইউটিউবের যে পলিসি রয়েছে সেখানে নিয়ে যাবে। এইখানটা ইউটিউব ডিটেলসে বুঝিয়ে দিয়েছে যে কিভাবে আমাদের চ্যানেলগুলো বা কিভাবে আমাদের ভিডিওগুলোকে ইউটিউব কাউন্ট করবে। তো আমি কি করলাম, এই যে ইংলিশে রয়েছে এটাকে আমি ট্রান্সলেট করে নিলাম। ট্রান্সলেট করলে কি তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো এইখানটা কি লেখা রয়েছে, ইউটিউব শর্টস তৈরি করা শুরু করুন। মানে ইউটিউব কিন্তু আমাদেরকে বলছে যে ইউটিউবে বেশি বেশি করে শর্ট ভিডিও আপলোড করা শুরু করো, তাহলে কিন্তু ইউটিউব তোমাদের ভিডিওগুলোকে ভাইরাল করবে। কিভাবে ভাইরাল করবে এবং কোন কোন স্টেপ আমাদেরকে ফলো করতে হবে তা কিন্তু নিচে স্পষ্টভাবে লেখা রয়েছে। তো দেখো এইখানটা লেখা রয়েছে শর্ট ভিউয়ের সংখ্যায় পরিবর্তন, ঠিক আছে। মানে এবার থেকে ইউটিউব কি করবে, আমাদের শর্ট কাউন্টটা অন্যভাবে করবে। কিভাবে করবে দেখো, এতদিন পর্যন্ত কি হতো যে ইউটিউবে যেই শর্ট কাউন্ট হতো, মানে আমরা যখন শর্ট ভিডিও আপলোড করতাম, মনে করো সেই শর্ট ভিডিওগুলোতে 1000 ভিউজ আসলো, তো 1000 ভিউজ কখন কাউন্ট হতো, যখন সেই শর্ট ভিডিওগুলো 3 সেকেন্ডের বেশি কোনো ভিউয়ার্স দেখছে। যদি কোনো ভিউয়ার্স 3 সেকেন্ডের কম আমাদের ভিডিওগুলোকে দেখে সুইপ করে দিত, তাহলে কিন্তু এতদিন পর্যন্ত সেই ভিউজটা কাউন্ট হতো না। কিন্তু এবার কি করবে ইউটিউব, মনে করো তোমার ভিডিওটা কোনো ভিউয়ার্স কল করতে করতে তাদের সামনে আসলো এবং ভালো লাগছে না বলে সে সুইপ করে দিল, তাহলে কি হবে, এবার থেকে সেই ভিউজটাও কিন্তু ইউটিউব কাউন্ট করবে। তো কিভাবে কাউন্ট করবে এবং আরো কি কি বিষয় বলেছে সেটা তোমাদেরকে দেখতে হবে। এইখানটা কি লেখা রয়েছে দেখো, 31/3/2025 থেকে আমরা শর্টের ভিউ কিভাবে গণনা করা হবে তা আপডেট করছি। মানে ইউটিউব কি করছে, 3/31 মানে মার্চ মাসের 31 তারিখের পর থেকে ইউটিউব কি করছে, আমাদের শর্ট ভিডিওগুলোকে অন্যভাবে কাউন্ট করছে। কিভাবে কাউন্ট করছে দেখো, একটি শর্ট কতবার প্লে বা রিপ্লে শুরু করবে তা ভিউ হিসেবে গণনা করা হবে। মনে করো কোনো একজন ভিউ আসছে, শর্ট ভিডিওতে সুইপ করে করে দেখছে, সেখানে তোমার শর্ট ভিডিওটাও চলে আসলো। তো যদি সে তোমার ভিডিওটাকে 3 সেকেন্ড না দেখেও সুইপ করে দেয়, তবু ইউটিউব কি করবে, তোমার সেই ভিউজটাকে কাউন্ট করবে। তাহলে কি হবে, আমাদের ভিউজ বাড়বে, আর আমাদের ভিউজ বাড়লে কি হবে, আমাদের ইনকাম বাড়বে। আর যত ভিউজ বেশি হবে ইউটিউব কি করবে, আমাদের ভিডিওগুলোকে তত বেশি রিচ পাঠাবে। এবং তারপরে আরও কি লিখেছে দেখো, ন্যূনতম দেখার সময়সীমা প্রয়োজন হবে না। আগে যেমনটা হতো যে 3 সেকেন্ড যদি আমাদের শর্ট ভিডিওগুলো কোনো ভিউয়ার্স দেখতো তবেই কিন্তু সেই ভিউজটা ইউটিউব কাউন্ট করতো। এবার থেকে কিন্তু তার কোনো সময়সীমা থাকছে না। তারপরে লেখা রয়েছে, এই আপডেটটি ক্রিয়েটরদের তাদের ছোট ভিডিওগুলো কেমন চলছে তার আরও সম্পূর্ণ ধারণা দেবে, বিশেষ করে যখন তারা বিভিন্ন প্ল্যাটফর্মে কন্টেন্ট শেয়ার করে। মানে আমরা যে ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওগুলো কেমন চলছে, ভিউয়ার্স মানে ইউটিউব কত বেশি রিচ পাঠাচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। মানে যত বেশি রিচ পাঠাবে তত কী হবে, আমাদের ভিডিওগুলো সুইপ হবে। সুইপ হওয়ার পরেও যদি সেটা কেউ না দেখে তবু ভিউজটা কাউন্ট হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো ইউটিউব রিচ পাঠাচ্ছে। এর সাথে আরও কিছু আপডেট কিন্তু ইউটিউব আমাদেরকে বোঝাবার চেষ্টা করেছে। আমরা ইউটিউব অ্যানালাইটিক্সে বিদ্যমান শর্ট ভিউ মেট্রিক, যা এখন এঙ্গেজ ভিউ নামে পরিচিত, তা বজায় রাখবো। মানে ইউটিউবে কিন্তু যদি শর্ট সেকশানে যাও, সেটা যদি অ্যানালাইটিক্সে ক্লিক করো, সেখানে এঙ্গেজ বলে একটা অপশান পাবে। এঙ্গেজ মানে কি, মানে আমাদের ভিডিওগুলো 3 সেকেন্ডের বেশি যদি কোনো ভিউয়ার্স দেখে থাকে সেটা এঙ্গেজিং ভিউজ হিসেবে কাউন্ট করা হয়, যেটার মাধ্যমে আমরা ইনকাম করতে পারি। তো এখন থেকে কি হবে, সেই যে এঙ্গেজিং ভিউজ সেটা একই রকম থাকবে। মানে আমাদের ভিডিওগুলো 3 সেকেন্ডের বেশি কতজন ভিউয়ার্স দেখছে সেটা কিন্তু ওই এঙ্গেজিং অপশানে আমরা দেখতে পাবো। আর আমাদের যে ভিউজ সেকশন রয়েছে সেখানে যারা আমাদের ভিডিওগুলো সুইপ করেও চলে যাবে তাদের ভিউজটাও কিন্তু সেখানে কাউন্ট হবে, বা আমাদের ভিডিওগুলো আমরা ভিউজ ইনক্রিজ করতে পারবো। তো বন্ধুরা, ইউটিউবের যে আপডেটটা, এর ফলে কি হবে, শর্ট কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদের ভিডিওতে ভিউজ বেশি পাবে, আর যত ভিউজ বেশি হবে তত বেশি ইনকাম হবে এবং তাদের ভিডিওগুলো ভাইরালও হবে। তো বন্ধুরা, ইউটিউবের এই আপডেটটা যারা শর্ট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।